হ্যালো এভরিওয়ান, আজকে আমি ডিম রান্না করব। ডিম রান্না করার জন্য একটা পেঁয়াজ, একটা রসুন, তিনটা টমেটো আর চারটা ডিম নিয়েছি। প্রথমত আমি টমেটোটাকে কেটে নেই। ডিম রান্না করার জন্য কি কি লাগবে তা আমি রেডি করে নিয়েছি। ধনে পাতা, কাঁচামরিচ, আদা, রসুন বাটা, পেঁয়াজ আর টমেটো। গরম কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজটাকে ভাজা করে নেব। ভাজা পেঁয়াজে রসুন আদা পেস্টটা অ্যাড করে নেব। কাঁচামরিচও অ্যাড করে নেব। এখানে আমি হলুদ অ্যাড করে নিচ্ছি কালারের জন্য, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। ভালোভাবে মিক্স করে টমেটো অ্যাড করে নেব। এখানে আমি অল্প পরিমাণ জিরা গুঁড়া অ্যাড করে নিচ্ছি আর গোলমরিচ গুঁড়া একটু দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। টমেটো সিদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি তেল মশলা কম দিয়ে রান্না করছি, আপনারা আপনাদের অনুযায়ী তেল মশলা দিয়ে রান্না করবেন। এখন আমি আগুনটাকে লো ফ্লেমে রেখে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আমার সব ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। আগুনটাকে লো ফ্লেমে রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত এর কুসুমটা বয়েল না হয়। এখন আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে নিয়ে আসব। আপনারা দেখুন আমার ডিমের কুসুমটা বয়েল হয়ে গেছে। এখন আমি সবগুলোকে উল্টো করে নিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে মিক্স হয়। আমি আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। দেখুন আপনারা, আমার ডিমের তরকারি রান্না হয়ে গেছে। আশা করি ভালো হবে। এখন লাস্ট ফিনিশিং আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে তরকারি আরও সুগন্ধ বের হচ্ছে। আপনারাও এইভাবে রান্না করে খেতে পারেন, আশা করি স্বাদ পাবেন। সবাই ভালো থাকুন। সময় পেলে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।